ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে জুটি আমাদের পাশে রয়েছে আর কি, সেই জুটিকে আপনারা আস্তে আস্তে ভালোবাসা দিচ্ছেন, কিন্তু তাদের থেকে জানবো মানে কতটা আখির জীবনে দেবা দেব হয়ে উঠলো আর দেবার জীবনে কতটা আখ আর কি আখির দিকে রয়েছে। প্রথমে বলি welcome, কেমন আছো?
আঁখ না, ওটা নজর, কতটা নজর যাচ্ছে আমার নিজের বউয়ের প্রতি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আছে, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। আর এই কথাটার মধ্যে না একটা কনফিডেন্স পেলাম নিজের বউয়ের প্রতি, এটা দিয়েই বোঝা গেল যে আচ্ছা এবার জুটছে।
হ্যাঁ, যেটা দেবা বলে থাকে সবসময়, আমার বউ তুমি কিন্তু মনে রাখবে, তো ওটাই।
আর একটা এই জোরটাও বোঝা যায় যে আচ্ছা এবার একটু বলো কতটা কেমিস্ট্রিটা জমলো, পর্দার ক্ষেত্রে জিজ্ঞাসা করছি
সেটা তো দর্শক বলবে কতটা জমলো।
নিজেদের।
আমার মনে হয় আরও এখনও অনেক জমা বাকি আছে আমাদের। মানে খুব একটা সিন তো ওরকমভাবে হয় না, কারণ দুজনের মধ্যে একটা ছেলে একটু ইগোয়েস্টিক, কারণ তার অন্য কিছু মাথায় চলছে, এই মেয়েটি অনেকটা চেষ্টা করছে। তো সেই দিক থেকে এখনও পর্যন্ত সাকসেসফুল নই আমরা আমাদের রিলেশনশিপে, কিন্তু আমরা সাকসেসের দিকেই এগোচ্ছি। একটা একটা করে সিঁড়ি ধাপ পেরিয়ে আমরা সম্পর্কটাকে আগে নিয়ে যাব।
আচ্ছা, দেবার চোখে আখির কি কি ভালো লাগে?
দেবার চোখে ভালো লাগে আখির শালীনতা, আখির এলিগেন্স, আখি কতটা নম্র, ভদ্র, মানে ধৈর্য ধরে কথা বলা বা ডিসিশন নেওয়া, এই সমস্ত কিছু। এবং দেবার সামহাও দেবা একটুখানি শান্তশিষ্ট মেয়ে পছন্দ করে এক্ষেত্রে, তো সেই দিকটা আখির মধ্যে থেকে সে খুঁজে পায়। তার জন্যেই আর কি যখন মানে ঝিলিককে ছোটোবেলা থেকে দেখে এসছে, তো দেবার এমন নয় যে ঝিলিককে অপছন্দ করে, বাট ঝিলিককেও বন্ধু হিসেবে দেখে এসছে বা নিজের মতো একই রকম একই ক্যারেক্টারিস্টিক, তাই জন্য জেল হয়েছে বেশি ভালো।
একই রকম, একই ক্যারেক্টারিস্টিক,
তো লড়কে লেঙ্গে পাকিস্তান টাইপের একটা অ্যাটিটিউড দুজনের মধ্যে, বন্ধু বেশি।
বন্ধু বেশি।
সেখানে আখিকে হঠাৎ করে দেখছে যে সে তার মধ্যে এতটা শালীনতা চলে এসেছে, তো ওর অটোমেটিক্যালি মনে হয়েছে যে বাহ, তাহলে কি মানে ঝিলিক বদলে গেল দেবার জন্য। এই দিক থেকেই কিন্তু দেবার প্রেমটা শুরু হয়। তো সেক্ষেত্রে আখির এই ধরনের আচার আচরণটা, মানে যেটা আখিকে ডেসক্রাইব করে, আখির যে ডেফিনেশন, সেটাই দেবার পছন্দ, সেটাই দেবার কাপ অফ টি।
আর আখির ক্ষেত্রে তো পুরো অপোজিট পোল অ্যাট্রাক্ট হয়ে গেছে, কি পছন্দ হয় দেবার?
আখির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ও তো কোনোদিনই ওই ভালোবাসা বা কেয়ার কিছুই পায়নি। তো প্রথমবার যখন বাইরে আসলো তো দেবাকে দেখলো যে তো গুন্ডা টাইপের একটা ছেলে, ভীষণ রকচটা। তো ওর মাথায় খুবই বেসিক ডেফিনেশন থাকতো লোকের যে গুন্ডা মানে খারাপ মানুষ।
হুম হুম
তো ওটা আখি দেখলো যে মানুষটা অতটাও খারাপ না, যখন ও দেখলো ঝিলিক ভেবেই ওর জন্য এত কিছু করছে, প্লাস তারপর আশ্রমে জানতে পারলো যে গরিবদের হেল্প টেল্প করে। তো সেখান থেকেই তারপর আখিকে এরকম ভালোবাসছে, এরকম কেয়ার করে রাখছে, এত যত্নে রাখছে, তো যে কোনো মেয়েরই ভালো লাগবে, এটা খুব স্বাভাবিক।
একেবারেই, মেয়েরা তো পছন্দ করে ওই কেয়ারটা আর কি, একদমই
অবশ্যই। আর তার মধ্যে এমন একটা মেয়ে যে কোনোদিনই সেটা এক্সপিরিয়েন্স করেনি।
রাইট। আচ্ছা এবার এটা তো গেল অন স্ক্রিনের কথা, এবার একটু অফ স্ক্রিনে বলো বন্ধুত্ব কতটা জমলো, কতটা খুনসুটি, যদিও কাজের মধ্যে একটু জায়গা পাও না, মানে টাইম পাও না, সেটা আমরাও দেখলাম আর কি, তাও মানে কোনো খুনসুটি বা কিছু চলে কি? অর্ক কিন্তু ওর চরিত্র অনুযায়ী ঠিকঠাকই, শুধু গুন্ডাটা নয় আর কি।
খুনসুটি আমার চলে নন্দিনীর সাথে একটু আধটু, বা এছাড়া ওরকম আমাদের সবার মধ্যে খুব ভালো বন্ধুত্ব।
আমাদের সবার সাথেই খুবই ভালো বন্ডিং অ্যাকচুয়ালি, পুরো টিমটার সঙ্গেই।
খুবই ভালো বন্ধু।
আর দেবাখি জুটিও কিন্তু যথেষ্ট ভালোবাসা পাচ্ছে আর কি, মানে এবার দুটো জুটি সমান সমানে চলছে, সব হচ্ছে টক করে অ্যাকচুয়ালি রয়েছি আর কি আমরা এরকম দেখা।
হুম হুম।
তোমরা কিরকম রেসপন্স পাচ্ছ?
খুবই ভালো রেসপন্স, কিন্তু যেটা বললে টক্কর, এই অদ্ভুতভাবে আমরা ওটা কোনোদিনও দেখিনি। সেটা আখি ঝিলিকের মধ্যেও কোনোদিনও আমি টক্করটা অডিয়েন্সদেরও করতে দেখিনি, আমরা তো ছেড়েই দাও, ওটাতে ভাবনাতেই নেই আমাদের।
দুই বোন,
আর জুটির ক্ষেত্রেও সেটা আমি দেখিনি, এটা খুবই ভালো লাগে আমাদের পার্সোনালি, পরিবার একদমই।
পরিবার, এই ক্ষেত্রেও পরিবার একেবারেই।
হ্যাঁ,
শেষ করব ডেফিনেটলি, যেটা ছাড়া শেষ হয় না, অর্ক যেখানে রয়েছে সেখানে গান ছাড়া কি শেষ হয়?
যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেবার পালা। তাই টাটা, সবাই ভালো থাকো, dui shalik দেখতে থাকো 5:30টার সময়। Thank you আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, আরও সাপোর্ট করবে আমি জানি।
Thank you.
না, শেষ বলে তো শেষ কিছু হয় না, রিপ্লাইও তো বলে কিছু হয়।
আচ্ছা, রিপ্লাই তো গান তো আমি ভালো অত গাইতে পারি না, বাট রিপ্লাই এটাই যেটা বললো যে সত্যি অডিয়েন্স ভীষণ ভালোভাবে আমাদের অ্যাকসেপ্ট করেছে, ভীষণ সাপোর্ট করেছে, এভাবেই ভালোবাসতে থেকো। আর ভালোবাসাটা ওই টিভি খুলে একটু দেখিও 5:30টায় রোজ, তাহলে খুব খুশি হই আমরা।
একেবারেই টেলিভিশনের পর্দায় আপনারা নজর রাখছেন প্রত্যেক দিন, আর দেখতে হচ্ছে অবশ্যই dui shalik, দিন তো ভালো যাবেই আপনাদেরকে, তাই নজর রাখছেন। আর দেবাখি জুটিকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। আর এরকমই আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।